Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do. Well,
Hey guys, তো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে Andaman এর আমার ফার্স্ট হানিমুন যাকে বলে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, বাট সবটা তো সম্ভব নয় একদিনে, তো আমি কিছু কিছু করে শেয়ার করব। তো আজকে আমি যেটা শেয়ার করবো সেটা হচ্ছে ফার্স্ট টাইম এয়ারপোর্টে যাওয়া এবং ফ্লাইটে ওঠা একটা অন্যরকম অভিজ্ঞতা, কীরকম লেগেছে না লেগে সবটা শেয়ার করব। আর পোর্ট ব্লেয়ারে গিয়ে আমরা ওখানে গিয়ে কী কী করেছি, কোথায় গেছিলাম না গেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সো দেখতে দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর একটা নতুন একটা এক্সপিরিয়েন্স আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার। তো চলো দেখে নাও ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি। তো এখন মোটামুটি বাজে 2:30 থেকে 2:45, রাত্রি 2:30 থেকে 2:45। তো এখন আমরা আপাতত এক জায়গায় দাঁড়িয়ে সবাই এখন চাটা খাবে। তো আমি তো চাতে এমনি অত রাতে চাটা খাবো না, ঠিক আছে। তো এখানে আপাতত আমি, পৃথাদি, অরিন্দম দা ও আর দেবরীনা দিয়া যে ফটো তুলে দিচ্ছে সে হচ্ছে বিজয় দা। তো এই কজন মিলে যাচ্ছি আমরা Andaman এ। তো বীভৎস মজা হচ্ছে। তো আমরা আপাতত এখন সবার আগে ঢুকলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টটা জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। আমি আরও ফার্স্ট টাইম, আমাদের দুজনেরই ফার্স্ট টাইম কি ফ্লাইটে চড়া, বিয়ের পর প্রথম দুজন মিলে একসাথে ঘুরতে যাওয়া, তাও এত দূরে, বাবা মা মামুনি সবাইকে ছেড়ে এত দূর ঘুরতে যাওয়াটা মজাটাই আলাদা, ঠিক আছে। বাট খুব খুব আনন্দ হচ্ছে, মানে কী যে আনন্দ হচ্ছে সেটা আমি তো কীভাবে প্রকাশ করব আমি সত্যি বুঝতে পারছিলাম না। সেই টাইমটা যদি ইউটিউবটা করতাম বা ভিডিও করতাম তাহলে তো কোনো কথাই ছিল না। তো যাই হোক, এত আনন্দ হচ্ছে তার জন্য আমরা দুজন মিলে কিছু অনেক ফটো তুলে নিয়েছি। তো আপাতত একটা লাইনে দাঁড়িয়ে আছি এখানে সবাই মিলে আমরা। সেই টাইমটা সবাই আর কি মাস্ক পরে আর কি আমরা, মানে করোনার টাইম ছিল, তো যাই হোক, তো সেই টাইমটা আপাতত বসে আছি। এখন একটু পরে আমাদের ফ্লাইট, মানে ভোর 6টা না 7টায় ফ্লাইট ছিল I hope. তো কী টাইম কাটাবো বুঝতে পারছিলাম না। তো আলটিমেটলি আমরা ফ্লাইটে উঠে পড়েছি এবং অলরেডি ফ্লাইট আমাদের ছেড়েও দিয়েছে। আমরা সোজা যাবো এরপরে একদম সোজা Andaman এ। মানে এখন একটা সমস্যা হয়ে গেছে, আমি পেয়েছিলাম উইন্ডো সিট, কিন্তু ও উইন্ডো সিটটা পায়নি। ও একটা সাইডে মানে অন্য জায়গায় পেয়েছিল, কিন্তু সেখান থেকে অ্যাডজাস্ট করে নিয়ে আমাদের এখানে নিয়ে চলে আসে, মানে অরিন্দম দাদের পাশে ওকে বসিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে একটা ফটো তার। আমরা চারজনে একসাথে আছি, আর ওই দাদা দিদিটা কোথায় বসেছিল আমরা সত্যিই জানি না। তো প্লেনে ওঠা একটা অন্য রকম একটা অভিজ্ঞতা যাকে বলে, মানে খুব আনন্দ হচ্ছিলো, যে কী আনন্দ হচ্ছিলো সেটা যে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। কিন্তু সত্যি কথা বলতে গেলে কোনো ভিডিও আমি সেই সময় করিনি, জানি না কেন আমি ভিডিও করতে হয়তো সেটা আমার খুব একটা ভালো লাগতো না, ফটো তুলতে খুব ভালোবাসতাম, ফোনে ফটো তুলেছি, তো যেই কারণে সেই ফটোগুলোকে একসাথে করে আর কি ভিডিও করে ছাড়ছি। তো বীভৎস ভালো লাগছে। সো আমাদের অলরেডি নামার সময় হয়ে গেছে, তো আমরা একটু পরেই নেমে পড়বো। নেমেই এসে গেছি আমরা। তো আমরা নেমেই চলে এসেছি হোটেলে ব্যাগ ট্যাগ রেখে সোজা হাঁটতে হাঁটতে সেলুলার জেলে এখানটায় পোর্ট ব্লেয়ারের। তো এই জেলখানাটা বেশ সুন্দর। তো এটার একটা স্ট্রাকচার তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক যে দেখতে ঠিক কীরকম, দেখতে ঠিক এই ধরনের আর কি দেখতে, বাট সত্যি খুব সুন্দর ভেতরটা। আমাদের সবার ভালো লেগেছে এরকম একটা ইউনিক একটা জায়গা ও নতুনত্ব একটা জায়গা, কার না ভালো লাগে। এত দূর, সব থেকে বড় কথা অনেক দূরে আমরা এখন সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা এখন ঘুরতে এসেছি। তো এখানে আর কি করব, সারাদিন শুধু ঘুরবো, খাওয়া দাওয়া আর মজা করব। তো এইখান থেকে সেলুলার জেলে এখান থেকে দেখতেই পাচ্ছ সমুদ্র দেখা যাচ্ছে। আর জেলটা তো সত্যি বলতে গেলে খুবই ভালো। আর এখানে অনেক প্রচুর কয়েদিরা থাকতো। আর এখানে তাই ক্যাথ মেরে তিনজন মিলে একটু ফটো তুলে নিলাম, মানে অরিন্দমদা, বিজয়দা আর ও। আর এখানে আপাতত এখান থেকে যে সমুদ্র দেখা যাচ্ছে সেটা তোমার সাথে শেয়ারও করলাম। এখানে প্রচুর আগেকার দিনে এখনও বোধহয় থাকে কয়েদিরা, কিন্তু এখন মানে সেইভাবে আর কি অনেকটা টেক কেয়ার করে ওরা রেখেছে। আর এখানে যারা আগেকার দিনে কয়েদিরা থাকতো তাদের কীভাবে তাদের উপর অত্যাচার করা হতো সেটা এখানে শেয়ার করেছি, কিন্তু আমি ওই যে বললাম ভিডিও নেই তাই জন্য দেখাতে পারিনি। তারপর ওখান থেকে সোজা চলে এলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়টা জাস্ট কোনো কথা হবে না, মনে হচ্ছিলো যে মানে শুধু ওখানেই থাকি, এত ভালো লাগছিলো। তো অলরেডি আমরা বিকেলবেলা এসেছি সমুদ্রের পাড়ে, কেননা দুপুরবেলা মানে আবার সন্ধ্যেবেলা যাবো সেলুলার জেলে নাইট শো আছে, কিন্তু সেটার কোনো ভিডিও আমার কাছে নেই, যে কারণে আমি দেখাতে পারিনি। তো সেই ফাঁকে আমি প্রচুর যা যা ফটো তুলে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এত আনন্দ করেছি আমরা, মানে মন ভরে আনন্দ করেছি একে বলে। আর ওখানে এয়ারটা এতটা ফ্রেশ যাকে বলে, মানে বুক ভরে শুধু মানে শুধু নীল আর সবুজ, চোখ যেমন চোখের দর্শন তেমন মনের দর্শন যাকে বলে, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে আমাদের। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। বেশি বড় করিনি, যেহেতু শুধু ফটো দিয়েই তোমাদের সাথে ভিডিও করে বানিয়ে আমি শেয়ার করলাম, তো খুব বড় ভিডিও করব না, অল্পই রাখবো ভিডিওটা। তো কালকে আবারও আসছে আরও আরও সুন্দর সুন্দর মানে Andaman এ অনেক অনেক সুন্দর সুন্দর স্মৃতি তোমাদের সাথে শেয়ার করব। সো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।